والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه، أما بعد. المجرورات هو ما اشتمل على علم المضاف إليه। আমরা মরফুয়াত এবং মনসুবাত শেষ করেছি। এখন ইসমের মধ্যে তিনটা মকসদের সর্বশেষ মকসদ মজরুরাত। ইসমের হালত কয়টা? তিনটা, রফা, নসব, জর।
তিনটা।
যেটা হালত রফা হয় সেটা মরফু, যেটা হালত নসব হয় সেটা মনসুব, যেটা হালতে জর হয় সেটা মজরুর। এই তিনটা হালত ইসমের মধ্যে আছে। এখন মজরুরাতের আলোচনা। আল মজরুরাতু, মজরুরাত হুয়া মাশতামালা, এমন ইসিম যেটা অন্তর্ভুক্ত করে আলা আলামিল মুদাফি ইলাইহি, মুজাই মুজাফ ইলাই হওয়ার আলামতকে। ফাইল হওয়ার কতগুলো আলামত আছে? মফুল হওয়ার আলামত আছে, মুজাফ ইলাই হওয়ার আলামত আছে।
আচ্ছা।
ফাইল হওয়ার আলামতকে যেটা অন্তর্ভুক্ত করবে সেটা মরফুয়াত, মফুল হওয়ার আলামতকে যা অন্তর্ভুক্ত করে মনসুবাত, মুজাফিলা হওয়ার আলামতকে যা অন্তর্ভুক্ত করে মজরুরাত। ঠিক আছে? আগেরগুলোর মধ্যে আলা আলামিল ফাইলিয়াতি, ওই মনসুবাতের মধ্যে মফুলিয়াতি আছে না, এখানে আলা আলামিল মুদাফ ইলাইহি, যেটা মুজাফিলাইয়ের আলামতকে কি করে অন্তর্ভুক্ত করে। এখন প্রথমে দেখেন শিরোনাম হলো আল মজরুরাত। আল মজরুরাত এটা হলো শিরোনাম, এটার তারকিব কি হবে? হয়তো সাকিনের উপর মামনি আল মজরুরাত, কারণ ইসমে মুতামাক্কিন আমেলের সাথে মিলিত না হলে সাকিনের উপর মামনি না।
জি।
মুরব তো শুধু দুই প্রকার, আরবি ভাষায় মুরব শুধু দুই প্রকার, একটা ইসমে মুতামাক্কিন আমেলের সাথে মিলিত হলে, আমেলের সাথে আসলে, আরেকটা ফেলে মুজারে নুনে তাকিদ আর জামা মুয়ান্নাসের নুন থেকে খালি হলে, বাকি সব মামনি।
হুম। মুয়ান্নাস।
ইসমে মুতামাক্কিন যদি আমেলের সাথে মিলিত না হয় মামনি সাকিনের উপর, যেমন জায়েদ, বকর, খালেদ, এরকম মজরুরাত, এটা সাকিন মানে আমেলের সাথে মিলে নাই, শুধু শিরোনাম হিসেবে। অথবা আল মজরুরাত এটা হলো মুবতাদা, খবর মাহজুব আছে, মানে আল মজরুরাতু হাযিহি, আল মাজরুরাতু হাযিহি, আল মজরুরাতু মুবতাদা, হাযিহি খবর, অথবা আল মজরুরাতু খবর মুবতাদা যেটা সেটা আগে উজ্জ মানবেন, মানে হাযিহি আল মজরুরাতু, হাযিহি আল মজরুরাতু।
খবর। জরুরাত।
অথবা এরকম করতে পারবেন, মজরুরাতটা হলো উজ্জ মুজাফের মুজাফিলাই, এটার মধ্যে আবার দুই সুরত, হয়তো এরকম হবে বাহাসুল মজরুরাতি হাযা, অথবা হাযা বাহাসুল মজরুরাতি। ঠিক আছে?
জি।
তখনও কিন্তু মজরুরাত পেশ হবে, তখনও পেশ। কেন? বাহাসু যেটা মুজাফ এটাকে হজব করে দিলাম, তা আমরা জানি মুজাফিলাইকে হজব করে দিয়ে, মুজাফকে হজব করে দিয়ে মুজাফিলাইকে যদি মুজাফের জায়গা রাখি, ওই মুজাফিলাইয়ে তার হুকুমকে গ্রহণ করবে, মানে মুজাফের হুকুমকে।
করে দিয়ে গ্রহণ করবে।
হাযা বাহাসুল মজরুরাতি,
মানে মজুরিতে জামা
এটা মজরুরুনের জামা, এটা আমরা বলবো। এটা আলিফ তা দিয়া হয়েছে কেমনে মুজাক্কারের জামা। আল মজরুরাত যদি আমরা এরকম ধরি হাদা বাহসুল মজরুরাতি, এরপরও কিন্তু এককভাবে যখন মজরুরাত বলবো তখন ফেস বলবো, তার মানে এরকম হয়েছে। এটা মূলত মুজাফিলাই, সেটার মুজাফলা বাহসু, বাহসু মুজাফ, আল মজরুরাতি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে খবর, আগে একটা হাজা মুক্তাদা উজ্জা আছে, অথবা মুজাফ আর মুজাফিলা মিলে মুক্তাদা, পরে হাজা মুক্তাদা উজ্জা আছে। তো যেটাই করি না কেন হাজাকে হজব করলাম, এরপর বাহসু মুজাফকে হজব করলাম। তো মুজাফকে যখন হজব করে মুজাফিলাইকে মুজাফের জায়গায় রাখা হয়, মুজাফিলাইকে মুজাফের এরাবটা দিতে হয়, মানে বাহসু যেমন ফেশ, আল মজরুরাতু ফেশ হবে। তাহলে চার সুরাত এগুলো হলো ফেশ হওয়ার, হয়তো হাদিহিল মজরুরাতু, না হয় আল মজরুরাতু হাদিহি, হয়তো হাদা বাহাসুল মজরুরাতি অথবা বাহাসুল মজরুরাতি হাদা, ঠিক আছে। অথবা মজরুরাতকে আমরা চাইলে জবরে করতে পারি হালত নসবে। তো নসব কিভাবে করবো? আগে একটা ফেল উজ্জ মানবো ই কর, তো ই কর থেকে আল মজরুরাত মফুল, ই কর ইল মজরুরাতি, এটা হালতে নসবে জের হয়েছে, কিন্তু জের পড়ার কোনো সুযোগ নেই। জের পড়ার সুযোগ যদি বলেন খুস বিল মজরুরাতি অথবা মুজাফ উজ্জ মানে জের, এরকম হালতে জোর হওয়ার সুযোগ নাই। এই কারণে হরফে জোরকে যদি আমরা উজ্জ মানি খুস বিল মজরুরাতি, হরফে জোরকে হজব করে মজরুরকে জের অবস্থায় রেখে দেওয়াটা শ্বাস হরফে জোরকে। ঠিক অনুরূপভাবে মুজাফকে যদি হজব করি মুজাফিলাইকে মুজাফের আরব দিতে হয়। তাহলে সেই হিসেবে এখানে আল মজরুরাতি হালতে জোর করার সুযোগ নাই। হাল আল মজরুরাতি জের করতে পারি, তবে এটা হালত নসব, এটা জামন সালেম হালত নসবও জের হয়ে যায়, ঠিক আছে। আর যেটা বাহাসুজ্জ মানছি এখানে তো ফের দিতে হবে, কারণ বাহাসুকে যখন হজব করলাম মুজাফিলাইকে তো মুজাফের আরব দিতে হয়, যদি মুজাফকে হজব করে মুজাফিলাইকে মুজাফের জায়গায় রাখি, ঠিক আছে। এই হলো তারকিবি হালত। এরপর দেখেন মনসুব, যে এখানে যেটা আল মজরুরাত আছে শিরোনামের মধ্যে, এই আল মজরুরাতের শুরুতে যেটা আলিফ লাম আছে, আল মজরুরাত ইসমে মফুলের সিগানা, তা আমরা আমরা তো জানি ইসমে
বাসুল মজরুর তাহলে তো খবর
বাহাসুল মজরুরাত বললে মুজাফ আর মুজাফিলা মিলে হয়তো মুক্তাদা না হয় খবর, যেটা হাজা উজ্জ মানবেন খবর, সেটা যদি মুক্তাদা হিসেবে উজ্জ মানেন তাহলে বাহাসুল মজরুরাত খবর। আর যদি বাহাসুল মজরুরাতকে আগে রেখে হাজাকে পরে মানেন তখন হাজা খবর, বাহাসুল মজরুরাত মুক্তাদা, দুই দিকে নিতে পারবেন। যদি বলেন হাজা বাহাসুল মজরুরাত তখন বাহাসুল মজরুরাত হলো খবর, আর যদি বলেন বাহাসুল মজরুরাতি হাজা তখন হাজা খবর, বাহাসুল মজরুরাত হলো মুক্তাদা, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আলিফ লাম ইসমে, আমরা জানি ইসমে ফাইল আর মফুলের শুরুতে আলিফ লাম আসলে সেটা ইসমে মৌসুল, আর সিফাতে মুশাব্বার শুরুতে আসলে সেটা নিয়ে ইখতিলাফ আছে, কারো কারো মতো ইসমে মৌসুল, কারো কারো মতো নয়। তবে বিল ইত্তেফাক ইসমে ফাইল আর মফুলের শুরুতে আলিফ লাম আসলে সে আলিফ লাম ইসিম, ইসমে মৌসুল হওয়ার কারণে। এখন এটাও যে ইসমে মফুল, আল মজরুরাত ইসমে মফুল না, এই আলিফ লাম বমানা আল্লাযী ইসমে মৌসুল হবে কিনা, আলিফ লাম বমানা আল্লাযী হওয়ার জন্য দুইটা শর্ত আছে।
জি
কয়টা শর্ত?
দুটি
প্রথম শর্ত হলো ইসমে ফাইল আর মফুল। ইসমে ফাইল আর মফুলের শুরুতে আলিফ লাম আসলে ইসমে মৌসুল হওয়ার জন্য কয় শর্ত?
দুই শর্ত
দুইটা
একটা, ওই ইসমে ফাইল আর মফুলটার মধ্যে হাল মুস্তাকবেলের অর্থ থাকতে হবে, হাল কিংবা মুস্তাকবেলের অর্থ থাকতে
অর্থ থাকতে হবে।
হবে।
হবে। যদি ফেলে মাজির অর্থ হয়ে যায় অথবা দাওয়ামিয়তের অর্থ হয়ে যায়, আলিফ লাম বা মানা আল্লাহ দিয়ে হবে না, মানে আলিফ লাম ইসমে মৌসুল হবে না। যেমন নাকি আল্লাহু হুয়াল আলিমু, আল্লাহু হুয়াল
আলিম
আলিম।
তা আল আলিমু, আল্লাহ জ্ঞানী, তো জ্ঞানী তো ইস্তিমরর দাওয়াম, এটা হাল মুস্তাকবেলের অর্থ না, ফেলে মাজির অর্থ আছে।
জি
সে হিসেবে আলিফ লাম ইসমে মৌসুল হবে না।
না
আলিফ লাম ইসমে মৌসুল হওয়ার জন্য হাল মুস্তাকবেলের অর্থ দিতে হয়, এক এক নম্বর শর্ত। দুই নম্বর হলো ইসমিয়ত গলেব হতে পারবে না। ইসমিয়ত ইসমিয়ত গলেব মানে একটা হলো মানায়া ইশতিকাকি।
গলে হতে পারবে
মানা ইশতিকাকি অর্থ হলো ওই মাদ্দার গুণটা যার কাছে পাওয়া যাবে তাকে ওই সিফতের সিগা দিয়ে গুণান্বিত করা যাবে, এটা উমুম অর্থ। যেমন দরেব মানে প্রহারকারী, যে প্রহার করবে সে দরেব। এখানে নির্দিষ্ট নাই যে এখানে প্রহার করলে দরেব হবে, ওখানে প্রহার করলে দরেব হবে না, এরকম নেই।
জি
একজন ব্যক্তি মেরেছে সে দরেব, এখন বকর মেরেছে বকর, হলেদ মারলে হলেদ দরেব, যেই মারার কাজটি করবে সেই দরেব কিনা, এটা হলো মানা ইশতিকাকি।
ধরে ধরে জি
মাদরুব মানে প্রহারকৃত, তাহলে যেই মেরকাবে সে মাদরুব না।
জি
মিনসর মানে সাহায্য করার যন্ত্র, তো সাহায্য সাহায্য করার যন্ত্র যেটাই হবে সেটাই মিনসর, এটা হলো মানাইয়া ইশতিকাকি। তো মানাই ইশতিকাকির মধ্যে উমুমিয়তের অর্থ আছে কি নাই? আছে।
আছে
হুম।
সবাই সেই গুণে গুণান্বিত হতে পারে কাজটি করার মাধ্যমে। কিন্তু মানাই ইসমিয়ত মানে তার ভিতরে যত আফরাদ আছে, মানাই উমুমিয়ত মুশতাক ইশতিকাকের ভিতরে যা অর্থ আছে
হুম।
আছে
তার বাজ আফরাদের সাথে নির্দিষ্ট হয়ে যাওয়া, বাজ আফরাদের সাথে।
নির্দিষ্ট
যেমন আসওয়াদ, আসওয়াদ মানে কালো, এটা যে কোনো কালোকে বোঝাবে। তবে আরবরা কি করেছে, আসওয়াদ এক প্রকার সাপের নাম রাখছে, এক প্রকার। তাহলে এখন কি এখন মোবাইল কালো, ওই জামা কালো, এগুলো আছে?
সাপের নাম
আর কালো মানে তো এখন শুধু কালো সাপ, এক প্রকার সাপের নাম।
নাই, কালো সাপ।
ইসমিয়ত গলপ হয়ে গেছে কিনা?
জি
আগেও কিন্তু কালো সাপ এটাও ছিল, আগেও কালো সাপ ছিল, আবার সাথে সাথে অন্য কিছুও ছিল।
ছিল ছিল
এখন অন্য কিছু নাই, শুধু কালো সাপ আছে।
কালো সাপ।
তাহলে যত আফরাদ আছে, কোন একটা সিফতের সিগা যদি তার বাজ আফরাতের সাথে নির্দিষ্ট হয়ে যায়, বাজ আফরাদের সাথে, এটাকে বলা ইসমিয়ত গলেব হওয়া।
জি নির্দিষ্ট কালো সাপ।
ইসমিয়ত যদি গলেব হয়ে যায় ইসমে ফাইল আর মফুলের মধ্যে, তখন আলিফ লাম মানে আল্লাহ হবে না। আলিফ লাম মানে তাহলে এখানে আল মজরুরাত নির্দিষ্ট নাহর ভাষার মধ্যে কয়েকটা প্রকারের এগুলো উদ্দেশ্য।
আল্লাহ উদ্দেশ্য
আবিধানিক অর্থ দিয়ে জেরের গুণটা যার মধ্যে পাওয়া যায় এটা একটা মজরুরাত বলবো না আমরা, সে হিসেবে ইসমিয়ত গলেব হয়ে গিয়েছে, তাই আলিফ লাম ইসমে মৌসুল হবে না।
জি
তা আলিফ লাম কি হবে? আলিফ লাম হারফি হবে, ইসমি না হলে আর কি হবে? হারফি না।
জি
তা হারফির মধ্যে কোন প্রকারের মধ্যে পড়বে? জায়েদা আছে, গায়রে জায়েদা আছে হারফির মধ্যে। আবার জায়েদা চার প্রকার আছে, জায়েদা, এওয়াস, গায়রে এওয়াস, লাজেম, গায়রে লাজেম।
জি
জায়দার ভিতরে।
জি
আবার যেগুলো গায়রে জায়দা এগুলোর মধ্যে অনেক প্রকার, প্রধানত চার প্রকার। চার প্রকারগুলোকে আরো ভাগ করে সাত প্রকার করা যায়, ঠিক আছে।
জি
এমনিতে আমরা জানি কি জিনসি, ইস্তিগরাকি, আহাদা খারেজি, আহাদে জাহেনি, এখানে কোন প্রকার?
রকি
এখানে কয়েক কয়েক রকম হতে পারে। তারকিবের মধ্যে একটা তারকিব আমরা করছি আল মজরুরাতকে আগে পরে উজ্জমের জুমলা বানিয়ে, এই তারকিবের ভিতরে আরেকটা তারকিব করা যায়, এটা হলো আল মজরুরাত মুবতাদা।
জি
হুয়া মাশতামালা আলা আলামিল মুদাফিল মুদাফি ইলাইহি, হুয়া মাশতামালা আলা আলামিল মুদাফি ইলাইহি, এটা এটা হলো খবর।
খবর
তাহলে আল মজরুরাতকে বানিয়েছে কি মুআররফ, হুয়া মাশতামালা আলা আলামিল মুদাফি ইলাইহি এটা মুআররিফ।
মুআররফ মুআররিফ
তো মুআররফের শুরুতে যেটা আলিফ লাম হয় এটা আলিফ লামে জিনসি হয়,
হুম জিনসি।
জিনসি
সে হিসেবে আমরা আল মজরুরাতকে আলিফ লামে জিনসি ধরতে পারি। আর যদি মুআররফ না বানান তাহলে আলিফ লাম আলিফ লাম আহাদা খারিজি, কারণ এখানে আল মজরুরাত মানে কোন ধরনের মজরুরাত এটা তো আমাদের সবার জানা আছে। নাহুর পরিভাষায় যেটা মজরুর বলা হয় সেটা মুরাদ। তো যদি আলিফ লামের আলিফ লাম যার উপর প্রবেশ করবে সেটা দ্বারা কাকে বোঝাচ্ছে সেটার মদলুল যদি সবার জানা থাকে এটা হলো আলিফ লামে আহাদে খারিজি। তো সে হিসেবে আমরা আলিফ লামে আহাদে খারিজি ধরতে পারি, ঠিক আছে। আলিফ লামে আহাদে আলিফ লামে জিনসি ধরতে পারি, আলিফ লামে আহাদে হারি হারজি ধরলে তখন হবে যে নাহুর পরিভাষায় যেগুলো মজরুরাত সেগুলো এটা আমাদের জানা আছে।
খারেজি
এমনি আলিফ লাম আহাদে হারজির মধ্যে এরকম হতে হয়, প্রথমে শব্দটা উল্লেখ থাকতে হয়, এরপরে তার শুরুতে আলিফ লাম আনতে হয়। যেমন জানি রজুলুন, আমার কাছে একজন পুরুষ আসলো, ও আকরমতুর রজুলা, আমি ওই পুরুষটাকে সম্মান করলাম। তো কোন পুরুষ যে আমার কাছে আসছে, সে যে আমার কাছে আসছে এটা আগে একবার উল্লেখ থাকে, তো এখানে তো আগে উল্লেখ নাই, আলিফ লাম আহাদে হারজি কেমনে হবে? আগে উল্লেখ এখানে না থাকলেও সরাসরি জেহানান উল্লেখ আছে আগে। এটা নাহুর পরিভাষা, এখানে মজরুরাত জেহানান আগে উল্লেখ আছে কিনা, কারণ প্রথমত ভাগ করছে কয় ভাগে? তিন ভাগ, মরফুয়াত, মনসুবাত, মজরুরাত। যখন থেকে আমরা মরফুয়াত মনসুবাত পড়তেছি তখন থেকে জেহানের মধ্যে মজরুরাত আছে কি নাই?
আছে
হুম
আছে, কারণ তিন প্রকার তো আমরা তো এতদিন পর্যন্ত দুই প্রকার করে করে আসতেছি, তার মানে জেহানের মধ্যে আগে থেকে মজরুরাত এটা আছে, তো জেহানের মধ্যে আগে একবার আছে, এখন সরাসরি উল্লেখ হয়েছে, এই কারণে আলিফ লাম আহাদে
আছে
দেন
খারেজি।
খারেজি
আগে একবার উল্লেখ থাকলে পরে আবার উল্লেখ থাকলে সেটা আলিফ লামে আহাদে
খারেজি।
খারেজি
খারেজি।
খারেজি।
গলা কি হয়েছে?
ইসমিয়ত গলপ হয়ে গেছে, কারণ মজরুর এখানে আবিধানে করতে জেরের জেরের গুণটা যার কাছে পাওয়া যায় সবগুলো এখানে নেই। নাহুর পরিভাষায় যেটাকে মজরুর বলে শুধু সেটা আছে। আম হলে তো এখানে মজরুর এটা শব্দ হতে পারে অন্য কিছু, আবিধানে করতে মজরুরের গুণটা যার মধ্যে পাওয়া যাবে তাকে মজরুর বলতে হবে। আমরা তো সবগুলাকে মজরুর বলি না, যার কাছে জেরের গুণ পাওয়া যাবে তাকে মজরুর বলি না, মজরুর বলি যে শুধু শব্দকে।
জি
নাহর পরিভাষায় যেটাকে মজরুর বলে সেটাকে শুধু মজরুর বলি, ঠিক আছে।
জি
এমনি যার রায় ইয়াজরুর আবিধানিক অর্থ যদি ধরি তখন মজরুর মানে যাকে টানা হয়, তা আপনাকে টানা হলে আপনাকে কি এখানে মজরুর বলবো? এখানে তো মজরুর শব্দের নাম, তার মানে ইসমিয়ত গলপ হয়ে গেছে না, সব সব এখানে নাই তো, সব তো এখানে নেই, এখানে তো নির্দিষ্ট হয়ে গিয়েছে।
জি
আচ্ছা, এখন দেখেন মজরুরাত এটা হলো মজরুরুনের জামা। কার জামা? আমরাও মরফুয়াত মনসুবাত এখানে ব্যাখ্যা করেছি।
মজরুর জি
মজরুরাত মজরুরুনের জামা, মজরুরাতুনের জামা না।
জামা
এমনিতে আমরা জানি আলিফ তা দিয়ে জামা হওয়ার কথা মুয়ান্নাসের, কিন্তু এটা কার জামা? মুজাক্করের।
মুযাক্কার।
কারণ গায়রে জাবিল উকুলের সিফতের জামা মুজাক্করের সিফতের জামা আলিফ তা দিয়ে হয়, মুয়ান্নাসের তো হয় যে হয়, মুজাক্করের কি হয়?
জি আলিফ
তাহলে মরফুনের জামাও মরফুয়াত, মনসুবুন মনসুবাত, মজরুরুন।
মজরুর
যেমন বলা হয় আল আইয়ামুল খালিয়াত, আল আইয়ামুল তো খালিয়াত, এটা আল খালিয়ের জামা খালিয়াত আলিফ তা দিয়ে, তো মুজাক্করের জামা আলিফ তা দিয়ে হয়েছে না?
খালিয়া জি
গায়রে জাবিল উকুলের সিফতের মুজাক্করের জামাও আলিফ তা দিয়ে হয়। মুয়ান্নাসের তো আছে, এটা তো বলার দরকার নেই, ঠিক আছে?
জি
তাই সে হিসেবে এটা মুজাক্করের জামা। তো মুজাক্করের জামার জন্য এই কায়দা বললাম, কারণ মুজাক্করের জামা আলিফ তা দিয়ে হয়েছে কেমনি, এটা কষ্ট আসে বিদায়।
জি
এখন যদি কেউ প্রশ্ন করে, তো এত কষ্ট না করে তো আমরা মজরুরাতুনের জামাও বলে দিতে পারি, এটা জামা তো আসে, ঠিক আছে, মজরুরের জামাও আসে, কায়দা একটা আছে বিদায়। আবার মজরুরাতুনের জামা তো আগে থেকে আছে, মজরুরাতুনের জামা তো আগে থেকে, তো সেই হিসেবে আমরা সরাসরি যদি বলি মজরুরাতটা মজরুরাতুনের জামা, তাহলে আর এত এত কায়দা বলার দরকার আছে?
আছে না
সরাসরি মজরুরাতুনের জামা মজরুরাত, মজরুরুনের জামা বলার দরকার কি? এরকম যদি কেউ প্রশ্ন করে আমরা বলবো যে না, আল মজরুরাত এটা হলো সিফত, মৌসুফ আছে, মৌসুফ হলো আল আসমাউল মজরুরাত, আল আসমাউল এটা ইসমের বাহাস না, আল আসমাউল মজরুরাত ইসম বাহাস, মৌসুফ আছে, আল আসমাউ মৌসুফ আল মজরুরাত সিফত।
মজরুর জি জি
এখন কায়দা হলো যদি জামাকে জামা দ্বারা মানে ইত্তিসাফুল জামিই বিল জামি ইয়াস্তালজিমু ইত্তিসাফ আল মুফরাদি বিল মুফরাদি, ঠিক আছে?
জি জামি
কায়দা হলো ইত্তিসাফুল জামি বিল জামি, জামাকে জামা দ্বারা গুণান্বিত করা, ইয়াস্তালজিমু আবশ্যক করে, ইত্তিসাফ আল মুফরাদি বিল মুফরাদি, ওই জামাটার মুফরদকে মুফরদ দ্বারা গুণান্বিত করা, এটা হলো কায়দা।
জি
যদি আমরা আল মজরুরাত এটাকে মজরুরাতুনের জামা বলি, তাহলে আল মজরুরাত এটা এখন কার সিফত? আল আসমা।
আলাস
জামা জামা থেকে যদি সিফত হয়, ওই শব্দের মুফরদ মুফরদ থেকে সিফত হওয়া শুদ্ধ হতে হবে। তাহলে আল আসমা এর ওয়াহেদ কি? আল ইসমু।
আলিফ
আল আল মজরুরাতের ওয়াহেদ কি ধরতেছে এখন? আল মজরুরাতু।
আল
তো বসান তো আল ইসমুল মজরুরাতু শুদ্ধ হবে?
না
আল ইসমুল মজরুরাতু শুদ্ধ হবে? তাহলে আল ইসমু মুজাক্কর আল মজরুরাতু মুয়ান্নাস কেমনে শুদ্ধ হবে?
না
প্রমাণ হলো আল ইসমুল মজরুরু, আল ইসমুল আল মজরুরাতটা আল মজরুরু এর জামা, আল মজরুরাতুর জামা হলে তো আল ইসমুল মজরুরাতু শুদ্ধ হতে হবে, কারণ জামা দ্বারা জামা গুণান্বিত শুদ্ধ হলে এটার ওয়াহেদ দ্বারা ওয়াহেদকে গুণান্বিত শুদ্ধ হতে হয়।
মজরুর জা জি
ইত্তিসাফুল জামিই বিল জামিই ইয়াস্তালজিমু ইত্তিসাফ আল মুফরাদি বিল মুফরাদি, জামাকে জামা দ্বারা গুণান্বিত করা, তার ওয়াহেদকে ওয়াহেদ দ্বারা গুণান্বিত করাকে আবশ্যক করে।
الجميع اتصافات المفرد
তো এখন আমরা যদি মজরুরাতুনের জামা বলি তাহলে আল ইসমুল মজরুরাতু এটাও শুদ্ধ হতে হবে না, কিন্তু এটা তো শুদ্ধ নয়।
জি
প্রমাণ হলো আল মজরুরাতু এর জামা না, আল মজরু এর জামা, ঠিক আছে?
المجرور জামা জি
আচ্ছা, এরপরে দেখেন আল মজরুরাত, এটা জামা কাসরত, ও জামা কিল্লত আমরা আগে পড়ছি, এটা জামা কাসরত।
জি
আল মজরুরাত কি?
জামা কাসরা।
জামা কাসরতের ওজন, কারণ ওই জামা সালেম
জামা কাসরা।
জি
আলিফ তা দিয়ে হোক ওয়াং দিয়ে হোক, আলিফ লাম বিহীন হলে কিল্লত, আলিফ লাম দিয়ে হলে কাসরত আছে না?
জি
ওই ওজনগুলোর মধ্যে যেটা সালেম সহ আছে তো বগাইরা আলিফ লাম হলে কিল্লত, যে তো আলিফ লাম সহ হলে তখন কাসরত, ওখানে ওজন ছটা দেওয়া আছে না হবে মিলের মধ্যে।
জি জি কাসরা কাসরা। জি
এখন দেখেন এই আল মজরুরাত এটা জামা নিয়েছে কেন? এটা জামা কাসরত, প্রথমে জামা নিয়েছে, এটা একটা কথা। আবার জামা এক মজরুরাত আছে শুধু এক প্রকার। প্রথম প্রশ্ন হলো মজরুরাত আছে শুধু কয় প্রকার, এখানে নিয়েছে কি জামা।
এক প্রকার
জামা।
আবার দ্বিতীয় আরেক প্রশ্ন জামা কাসরত, জামা কাসরত, তো জামা কাসরত তো তিন থেকে এক দুই কোল আছে, কয় কোল জামা কাসরতে?
কাসরা কাসরা। জি জি তিন
সর্বনিম্ন তিন, সর্বোচ্চ কারো কারো মতে নয়, কারো কারো মতে দশ।
দশ
আচ্ছা যেটা হোক, এখানে তো মজরুরাত আছে শুধু কয় প্রকার?
এক
মুজাফিলাই শুধু মজরুর, আর আর কেউ নাই। আমরা যেটা হরফে জরের মজরুর বলি এটাও মুজাফিলাই, গুলামু জাইদিন যেটা মুজাফিলাই বলে এটাও মুজাফিলাই, এখানে সংজ্ঞা দেবে দুটোটা এক প্রকারের মধ্যে এসে যাবে। তাহলে এখন মজরুর মজরুর আছে কয় প্রকার? এক প্রকার।
এক প্রকার জামা
শব্দ ব্যবহার করেছে জামা কাসরাতের, তো জামা কাসরাত হলে তো এগারো থেকে শুরু, এটা শেষ নেই, সর্বনিম্ন এগারো হতে হবে, অথবা এক কল মতে সর্বনিম্ন দশ হতে হবে।
জি দশ
যাদের মতে জামা কিল্লত তিন থেকে নয় পর্যন্ত, তাহলে দশ থেকে কাসরাত শুরু।
জি
আর যাদের মধ্যে তিন থেকে দশ, তাহলে এগারো থেকে কাসরাত শুরু।
শুরু
কাসরাত হওয়ার জন্য উভয় ইখতিলাফ মোতাবেক হয়তো দশ থেকে শুরু হতে হবে, না হয় নয় থেকে নয় থেকে শুরু করতে হবে, হয়তো দশ থেকে শুরু, না হয় এগারো থেকে, নয় না
জি হতে পারে
এগারো।
নয় হচ্ছে কিল্লতের ভিতরে।
কিল্লতের
তো এখন এখানে তো আছে শুধু এক প্রকার, ঠিক আছে?
এক প্রকার।
তা আমরা বলবো যে জামা কিল্লতের জামা কিল্লত নিয়ে তিনটা অভিমত আছে।
জি
জামা কিল্লত কাসরাত নিয়ে আমরা তো একটা জানি, তিন থেকে দশ পর্যন্ত কিল্লত, এরপরে কাসরাত, একটা তো আমরা জানি।
জি জি
আর আরো মোট কয়টা কোল আছে?
তিনটা।
তিনটা। জামা কিল্লত কাসরাত নিয়ে কয় কোল?
তিন।
এক কোল হলো যেটা আমরা জানি তিন থেকে দশ, নয় অথবা দশ পর্যন্ত কিল্লত, তিন থেকে নয় পর্যন্ত যদি হয় তাহলে দশ থেকে কাসরাত, আর তিন দশ পর্যন্ত যদি দশ হয় যদি কি হয় কিল্লত হয় তাহলে এগারো থেকে কাসরাত, যেটা আমরা জানি সেটা একটা। দুই নম্বরে একটা মত হলো জামা কিল্লত এবং জামা কাসরত। জামা কিল্লতের মধ্যে সর্বনিম্ন হলো তিন, জামা কিল্লতে, জামা কাসরতের মধ্যেও সর্বনিম্ন তিন, তাহলে সর্বনিম্ন নিয়ে ইখতিলাফ নেই।
সর্বনিম্ন
জামা কিল্লতের মধ্যেও তিন, জামা কাসরতের মধ্যেও
তিন
তিন।
সর্বোচ্চ নিয়ে ইখতিলাফ। জামা কিল্লতে সর্বোচ্চ দশ, জামা কাসরতে সীমা নেই।
দশ সীমানা
তাহলে সর্বনিম্ন দুটার মধ্যে কত?
তিন।
তিন
কিল্লতের মধ্যে সর্বনিম্ন তিন হলে হবে, কাসরতের মধ্যেও সর্বনিম্ন তিন হলে হবে।
জি
তবে কিল্লতের জামা কিল্লত আর কাসরত সর্বোচ্চের মধ্যে কিল্লতটা যেতে পারবে যে দশ পর্যন্ত, কাসরতের সীমা নেই।
জি জি সীমানা
তাহলে তিন চার হলেও কাসরত হতে পারবে কিনা?
পারবে তিন
কারণ সর্বনিম্ন তো দুটা তিন, এটার মধ্যে তিন, এটার মধ্যে তিন, পার্থক্য শুধু বেশির মধ্যে না, বেশির মধ্যে কিল্লত হলো দশ, কাসরতের সীমা নেই।
বেশি দশ সীমানা
এটা হলো দুই নম্বর মত। এটা কয় নম্বর?
দুই
দুই নম্বর। তিন নম্বর মত হলো কিল্লতের মধ্যে কি নেই? বাঘ নেই। কিল্লতের মধ্যে না, কিল্লতের মধ্যে শুধুমাত্র পার্থক্য। জামা কিল্লতের মধ্যে সর্বনিম্ন হলো, কিল্লত মানে কম, জামা কিল্লতের মধ্যে সর্বনিম্ন হলো তিন, জামা কাসরাতের মধ্যে সর্ব সর্বনিম্ন হলো দশ।
কম তিন
জামা কিল্লতে সর্বনিম্ন তিন, জামা কাসরাতে সর্বনিম্ন দশ।
তিন দশ
বেশির কোনো সীমা নাই। কিল্লত বিশ ত্রিশ চল্লিশ বোঝাতে পারে, কাসরত বিশ ত্রিশ চল্লিশ, তবে কিল্লতের মধ্যে সর্বনিম্ন তিন, কাসরতের মধ্যে সর্বোচ্চ সর্বনিম্ন দশ।
পাঁচ
দশ।
তাহলে সময় সীমা কোথায়, পার্থক্য কোথায়? সর্বনিম্নে, সর্বোচ্চে কোনো সীমা নেই, কিল্লতেরও সীমা নাই, কাসরতেরও সীমা নেই। কয় মত হয়েছে?
তিন
তিন মত। দ্বিতীয় যেটা মত, এটা কি? দ্বিতীয় মত হলো দুটোটার সর্বনিম্ন হলো তিন, আর সর্বোচ্চের কোনো সর্বোচ্চ যেটা আছে দুটোটার সর্বনিম্ন হলো তিন, সর্বোচ্চ কিল্লতের জন্য দশ, কাসরতের জন্য সীমা নেই।
উভয়টা তিন দশ সীমানি
আচ্ছা, আমরা এখন এখানে কোনটা অনুযায়ী মজরুরাতকে জামা কাসরত বলবো? তিন মত নিয়েছি, তিন মতের দ্বিতীয় মত এটা মানলেও তো সর্বনিম্ন তিন হতে হবে। সর্বনিম্ন কত হতে হবে?
তিন
আল মজরুরাত তো একটা না, আমরা বলবো যে আল মজরুরাতের মধ্যে তিনটা বের করা যায়। কিভাবে দেখেন, মজরুরাত যেটা হরফে জর প্রকাশ্য থাকে এটা মজরুর, মারাতু বিজাইদিন এটাও মজরুর। আবার এজাফত দিয়ে যেটা হয়, এজাফতে মানবী হলে এটাও মজরুর, এজাফতে লফজি হলে সেটাও মজরুর। সেখানে তিন প্রকার চলে আসছে না? এজাফতে লফজি এক প্রকার, হরফে জর প্রকাশ্য থাকলে এক প্রকার,
জি
হরফে জর উজ্জ থাকলে দুই প্রকার, মানবী লফজি। কারণ লফজির মধ্যেও হরফে জর উজ্জ থাকে আমাদের মুসান্নিফের মতে, আল্লামা ইবনে হাজমের মতে। জমহুরের মতে এজাফতে লফজিতে হরফে জর উজ্জ থাকে না, এজাফতে মানবীতে তো মিন উজ্জ থাকবে, না হয় ফি না হয় লাম উজ্জ থাকে না।
জি
লফজির মধ্যে জমহুরের মতে উজ্জ থাকে না, আমাদের মুসান্নিফের মতে লফজির মধ্যে হরফে জর উজ্জ থাকে।
জি
ঠিক আছে, তাহলে এটা সহ কয় প্রকার হয়েছে? তিন প্রকার হয়ে গেছে।
তিন প্রকার
তো দ্বিতীয় মাযহাব যেটা কিল্লত কাসরতের কথা, দ্বিতীয় মাযহাবের মধ্যে তো তিন হলে কাসরত ব্যবহার করা যায়, কারণ সর্বনিম্ন তিন, সর্বোচ্চ কিল্লতের মধ্যে দশ, আর কাসরতের মধ্যে সীমা নেই।
সীমানি
তো সেই হিসেবে এখানে কিল্লতের জন্য কি ব্যবহার করা যাচ্ছে না, তিনের জন্য কাসরত ব্যবহার করা যাচ্ছে।
কাসরতের জন্য।
এখানে তো তিন আছে, এখানে কি আছে? আবার চাইলে আমরা আরো বাড়াতে পারি, তিন না চার বাড়া, চার পর্যন্ত আনতে পারি। কতগুলো হরফে জর আছে জায়েদা কি আছে? যেমন কাফা বিল্লাহি, তো লফজে জালালতের আগে বাটা জায়েদা না, তা আল্লাহি কোনো মুজাফিলাই না, এটা মুজাফিলাই নয়, মুজাফিলাই না হলেও সুরাতান মুজাফিলাই, সুরাতান সুরাতান হরফে জরের পর না, এমনিতে মুজাফিলাই বলা হয় যে যেটা ফেল শিবা ফেলকে তার মামুলের দিকে নিয়ে যাবে, ফেল শিবা ফেলকে তার মামুলের দিকে নিয়ে যাবে, কিন্তু এখানে ফেল শিবা ফেলকে তো তার মামুলের দিকে নিয়ে যায়নি।
যায় যায় না মুজাবিনা জি জি যায়
কাফাল কাফা বিল্লাহি আল্লাহ তো ফাইল, তারপরেও সুরাতান কিন্তু আল্লাহিটা মজরুরের মতো কিনা, মারাত্তু বিজাইদিনের মতো কিনা, এটা সহজ হলে চার প্রকার হয়ে যাচ্ছে না।
জি চার
যাই হোক, তিন প্রকার হলে কাসরতের শব্দ ব্যবহার করা যাচ্ছে, বুঝছেন এটুকু?
জি।
আচ্ছা, এটুকু।